আমার বড় ভাবি খালি আমার কাজে দোষ ধরে, আমার সাথে সবকিছুর পাল্লা দেয়। কেন হের লাগে কি আমি প্রতিযোগিতা করতে আইছি?
কি তোমার কথা শুনাই কেডাই? তুমিও কথা শুনাই দিবা।
তুমি কিছু কইতে পারো না।
তোর পাগল মহিলা ভিতরে বেটা মানুষ কথা কোন যায়?
আচ্ছা, আমি কিন্তু এতদিন সম্মানের খাতিরে চুপ করে থাকছি।
তো তোমার কথা শুনাইলে তুমি সাইডে দিবা কি লেগা? কথার কষ্ট কথা দিয়ে উড়াবা।
ঠিক আছে, পাওয়ার পাইয়ে লইছি। আপনার ছোট বউ তো সারাদিন খালি সাজে পড়ে, আমি সারা রাত দিন কাজ করি। আপনার নামে যে সপ্তাহ কথা কয় আমারে, হ্যাঁ তো আমি কিছু কই না আপনারে।
কি যে কমু বউ, আমি কিছু খুঁজতে পাই না, আমি যে কি করমু।
আপনার কিছু করা লাগবে না, আপনি খালি বড় বড় কথা শুনবেন আর বিশ্বাস করবেন। আর তুমি এই জায়গায় কি জানো কইতেছিলেন আমি কোনো কাজ কাম করি না। আমার জামাই আমার আনছে সাজন পূরণ করানোর লাগে, হেলে আমি সাজন পূরণ করি। আপনারে কাম করানোর লাগে আনছে, আপনি কাম করেন। দেখছেন আম্মা কি সব কইতাছে? আর আম্মা আপনি কিছু কর না কি লেগে চুপ করে শুনতাছেন আর কি করবেন ভাবতাছেন?
বাবা আমি ওদিকে যাই, আমার কাম আছে।
এই চলে যায় কি লেগে, হে তো সাক্ষী। এই তুমি কি আমার লাগে ঝামেলা করতে আইছো? আমি আপনার লাগে ঝামেলা করবো কি লেগে? আপনি তো ঝামেলা তৈরি করেন। তুমি তোমার জামাই লাগে ঘুরতে যাও 2 দিন পর পর, ঘরের কাম তো সব আমিই করি। আপনিও ঘুরতে যান না কেন? আপনাকে কেউ আটকাই ধরছে? আমরা তত লাফাইতে পারি না সংসার রেখা। সমস্যা ওইটা না, সমস্যা হলো আমি যে ঘুরতে যাই আমার জামাই লইয়া আপনার তা সহ্য হয় না। এরপর আপনি যে আমার শাশুড়ির কান পড়াগুলো দেন, এগুলো কি লিখে দেন? না আমি কান পরা দেই না, সবাই তোমার গুণাগুণ জানে। বাবা বাবা, এখন দেখতেছি মুখও ফুটাইছে সুন্দর। আমি যে বড় যা আমার কোনো সম্মান নাই। এ আইছে সম্মান রাখলে নাইলে সম্মান থাকবে। এতদিন সম্মানের খাতিরে অনেক কিছু চুপ করে সহ্য করছি, তো প্রতিনিয়ত আপনি আমার কথা শুনাইবেন, আমার পিছনে ষড়যন্ত্র করবেন, আমি চুপ করে থাকবো, এরা রইব না। আমি আল্লাহ আল্লাহ কাম কাজ করি, হ্যাঁ যে রুমের মধ্যে গল্প করে আর আমার লগে চোট দেখাইতেইছে। আপনার মতো নাকি আপনার জামাই ফোন টিপের আপনার সময় দেন, আপনি ভাবছেন সবাই এরকম রইব। আমার জামাই আমার যথেষ্ট পরিমাণ সময় দেয়, আমার যেখানে ইচ্ছে সেখানে ঘুরতে নিয়ে যায়। আপনার নেন, আপনার জামাই লগে আপনি যুদ্ধ করেন, আমার লগে কেন করতেছেন? আপনি আমার ব্যাপারে শাশুড়ির লগে ষড়যন্ত্র করেন। এই কি বলছি কি বলছি, বেশি কথা বলবা না। কেন আপনি বলেন না আমি পিছনে পিছনে অনেক কিছু আইনা খাই, আমার জামাই আমার এই যে কত কি আইনা দেখা করে কিছু দেখাই না। ঠিকই তো কইছি, আমার জামাই আমার অনেক ভালোবাসে, এ লেগে সব এক্সপেন্সিভ খাবার আমার লেগে নিয়ে আসে। আপনার তো জ্বলবে কেন? আপনি আপনার জামাই আইনা দিতে কোন। আমার জ্বলবো কি লেগে? শাশুড়ির কইলাম যে অত বুড়া মানুষটারে রেখে তোমরা কি কি আইনা খাও। খাই প্রোটেকশন খাই, সব ছয়শো কলা যায় গোজালাই কিছু করোনা যাইব না দেখতাছি। অন্যের পিছনে না লাগে নিজে কেমনে সুখে শান্তিতে থাকবেন এটা করতে পারেন না। নিজে তো ভালো থাকতে পারেন না, অন্য ভালো থাকা দেখলে জ্বলে যত সব। হ্যাঁ আমারে বলে কারণ আমি সারাদিন মেকআপ করে ঘুরি, কোনো কাজ কাম করি না, আমি সাজগোজ করি, সাজগোজ ছাড়া আমাকে ভালো দেখে। আপনিও তো কম সাজগোজ করেন না, নিজেরে ভালো দেখে না দেখে অন্যের উপরে আঙ্গুল তুলবেন। শোনেন, আমার জামাই কইছে তোমার কোনো কাম কাজ করা লাগবে না, সাজুগুজু করে বইয়ে থাকবা। কারণ আপনার জামাই এই কথা না কইলে আমগো দোষ কি?
এই কই তুমি?
উফ, জামাইটাও না একটু চোখের আড়ালি করতে পারি না, খালি ডাকাডাকি করে। ও মা গো মা, জামাইরে পারে না জানা আসলে লাগে বাইন্দে থই। হ্যাঁ গো জামাইটা আনরোমান্টিক খেলে লাগে, হ্যাঁ গো জলে। দেখছেন আম্মা কি সব কইয়ে গেল?
অসুপ থাও বৌমা, ঝগড়া ঝামেলা কইরো না।
আপনি তো এই কথাই কইবেন।
কি করমু, ঝগড়া ঝামেলা করমু? পোলায় বউরে ভালো পায়, এখন বউরে কিছু কইত গেলে পোলার লাগে ঝামেলা হয়ে যাইব।
আর ঠিকই তো কইছে, পোলার বউরে কইতে গেলে হের পোলায় রাগ হয়ে যাইব, হের লগে সম্পর্ক ভালো থাকবো না। খারাপ হইলো আমার স্বামী দেয়, ওই বেটায় আমার কষ্ট সোহেও দেয় না, কাউরে কিছু কইতেও পারে না। রাই এলো আজগো তোমার খবর আছে।
কি রে আমায় কই
দরজাটা খোলার পর তো আমারে খুঁজবা কেন, আমারে সহে দেও না।
কি সব কইতাছো কেন? আমারে খুঁজতে কি হইছে?
ছোট বাইরে দেখে কিছু শেখো, আর ছোট বাইরে লেগে ছোট বউ রানীর মতো ইয়ে থাকে। আর আমি সারা বছর ঘরের মধ্যে বইয়ে থাকুম, কোনো জায়গায় একদিন ঘুরতে যাই না কিছু না।
কি হইছে নাকি তোমার কবা তো?
হইছে অন্যরা এইসব করে, আমার আর ভালো লাগে না, আমি এরকম ঘরের মধ্যে থাকতে পারুম না।
আরে হিংসা হিংসায় ধ্বংস হয়ে যাবা। এরা যাইতেছে, এরা যাক, সমস্যা কি তোমার এত কি?
আর সব অপরাধী আমি, আমার হইছে ডাকি।
কাজকর্ম করে হ্যাঁ, তাই ওনার কাল জলদি পড়ে যাইতেছে।
জল্লিপুরে যাইবই, আমি এত কাম করতে পারুম না। যার যার তা হে হয়ে দেখাক, আর যার যার তা হে করে খাইব।
ও তোমার চিন্তা নাই, আমি তোমার কাছে বুয়া রেখে দিবো।
এরকম একটা জামাই থাকলে আর কি লাগে, সব কিছুতেই সাপোর্ট করে। আর এরকম কয়েকজন আশেপাশে থাকবোই জীবনে, তারা নিজেই শান্তি পায় না দেখে অন্যের শান্তি সহ্য হয় না।